ছাত্র জনতার সাথে মত বিনিময় করতে চট্টগ্রামে গিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক হাসনাত, আর sarjis alam গিয়েছেন মুন্সিগঞ্জে। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবসান হবার পর যেভাবে আগাচ্ছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে নতুন নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটেছে যেমন সত্য, আবার ছাত্র জনতার ব্যানারেই রাজনৈতিক দল করার প্রতিক্রিয়ার দিকে হাঁটছেন আন্দোলনের নেতৃত্ব দেওয়ার সমন্বয়করা। ইতোমধ্যেই জাতীয় নাগরিক কমিটি নামক একটি সংগঠনের সূচনা ঘটেছে। চলমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবার যখন একটাই প্রত্যাশা, তখন নির্বাচনের আগে আগে রাজনৈতিক দল গড়ার পথে আগাচ্ছে অনেকেই। কিন্তু হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের দুই জেলার ছাত্র জনতার সাথে মত বিনিময় করা কিসের ইঙ্গিত দিচ্ছে? তবে কি নতুন রাজনৈতিক দলের পথে হাঁটছেন তারা?
দীর্ঘ ১৬ বছরের শেখ হাসিনার শাসন শেষে মুক্ত বাতাসের সন্ধানে বাংলাদেশ, যেখানে কোনো পুরনো রাজনৈতিক দলকেই আর সামনে আনতে চাচ্ছে না অনেকে। রাস্তায় রাস্তায় গ্রাফিতি লেখা হচ্ছে নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ। অর্থাৎ আওয়ামী লীগ যেমন পরিত্যাজ্য, তেমনি বিএনপিকেও বাতিলের খাতায় রাখতে চান নতুন প্রজন্মের ছাত্র জনতা। এমনকি জামাতকেও চাইছে না শিক্ষার্থীদের বড় একটা অংশ। ফলে আগামীর বাংলাদেশের রাজনীতিতে কারা গড়বেন সরকার আর কারাই বা থাকবেন আলোচনায়, সেসব নিয়ে বিস্তর চিন্তার উদ্বেগ ঘটছে জনমনে। আর এসবের ভেতর দিয়ে যখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত নির্বাচনী রোডম্যাপ চেয়েছে বিএনপি, তখন বিএনপিকে কটাক্ষ করছে জামায়াত ইসলামী। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা বললেও দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেওয়ার দাবি করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এসবকে কেন্দ্র করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মন্তব্য করেছেন, শহীদের আহাজারি শেষ হতে না হতেই নির্বাচনের জিকির তুলেছে একদল। অর্থাৎ নির্বাচনের প্রসঙ্গে সাবেক দুই মিত্রশক্তি যেন এখন বিপরীত মেরুতে অবস্থান করছে। এদিকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে যেভাবে উত্তাল হয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় শেখ হাসিনার সরকার, তাতে নতুন দলের ঘোষণা আসতে পারে আন্দোলনে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের কাছ থেকে। যদিও দ্রুত রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছিলেন তারা। ফলে হাসনাত আব্দুল্লাহর চট্টগ্রাম এবং সারজিস আলমের মুন্সিগঞ্জ সফরকে অনেকেই দেখছেন দলীয় কাঠামো গড়ে তোলার প্রাথমিক যোগসূত্র হিসেবে। তার ধারাবাহিকতায় ৮ সেপ্টেম্বর ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় করতে চট্টগ্রাম গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং মুন্সিগঞ্জ গেছেন sarjis alam. গত ৭ সেপ্টেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান দুই সমন্বয়ক। ফেসবুকে হাসনাত আব্দুল্লাহ জানান, প্রিয় চট্টগ্রামবাসী, আগামীকাল অর্থাৎ ৮ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর। এ সফরের অংশ হিসেবে আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবে। ফেসবুক স্ট্যাটাসে হাসনাত জানান, সফরের প্রথম জেলা হিসেবে আগামীকাল চট্টগ্রামে দুটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় নিয়ে প্রথম সভাটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেলা ১১টা অনুষ্ঠিত হবে। এই দিনে ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় নিয়ে দ্বিতীয় সভাটি চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘির ময়দানে বিকেল ৩টায় অনুষ্ঠিত হবে। তিনি আরো লেখেন, রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সঙ্গে আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। এদিকে দেখা হচ্ছে মুন্সিগঞ্জে শিরোনামে আরেকটি স্ট্যাটাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam. ফেসবুকে সারজিস লিখেন, ৮ আগস্ট থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর, যেখানে আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবে। ঢাকা বিভাগীয় সফরের প্রথম জেলা হিসেবে আগামীকাল মুন্সিগঞ্জে সেই মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে উল্লেখ করে তিনি লিখেন, ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভা হবে মুন্সিগঞ্জের সরকারি হরগঙ্গা কলেজ মাঠ প্রাঙ্গণে বিকেল ৩টায়। তিনি আরও লিখেন, রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে ইনশাআল্লাহ। এর আগে গত ৪ সেপ্টেম্বর দুপুরে টিএসসিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন কর্মসূচির পরিকল্পনার কথা জানিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক sarjis alam. ফলে চট্টগ্রাম এবং মুন্সিগঞ্জ জেলা সফরের মধ্য দিয়ে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের রাজনৈতিক কর্মসূচি, যে কর্মসূচিতে ভর দিয়ে আগামীতে নতুন রাজনৈতিক দল গঠন করার পথে হাঁটছেন তারা। তবে বাংলাদেশের দুই বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে যে কয়টি দল আছে তাদের অনেকটাই নিষ্ক্রিয় থাকতে দেখা গেছে বেশিরভাগ সময়। তবে গেল প্রায় এক যুগের মতো সবাই নিজেদের আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে সক্রিয় রেখেছিল জামায়াত ইসলামী। আর বর্তমানে যেভাবে বিভিন্ন বক্তব্য আসছে দলের বিভিন্ন নেতাকর্মীদের পক্ষ থেকে, তাতে অনুভূত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সাংগঠনিকভাবে শক্তিশালী দলের নাম জামায়াত ইসলামী। পাশাপাশি চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, আল্লামা মামুনুল হকের খেলাফত মজলিস সহ ভিন্ন ভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো সামনে আসার চেষ্টা চালাচ্ছে। ফলে আগামী রাজনীতিতে প্রধান দল হিসেবে বিএনপি, আওয়ামী লীগ, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের বাইরে নতুন দল হিসেবে কতটা জায়গা পাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তৈরি হওয়া রাজনৈতিক দল, তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়।